আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করবে আপনার। আপনি খেয়াল করে দেখবেন বাছুর ছোট হলে আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করবেন। হাজারো খামারি অনেকে প্রশ্ন করে থাকেন যে আসলে জন্মকালীন বাছুর ছোট হলে কি সমস্যা, এ বিষয়ে আজকে বিস্তারিত আলাপ করব। আমি যে খামারটা সবসময় পর্যবেক্ষণ করি, যে খামারটা সবসময় আমি দেখি, সেটা আমি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। চলেন দেখা যায়। আসলে খামার করে সফলতা পেতে হলে আসলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, আর ধৈর্যের বিকল্প কিছু নাই। তো যখন আমি প্রায় বলা চলে আর কি দুই বছর আগে খামারে শুধুমাত্র দুইটা গরু ছিল, আর এই খামারের মালিক আসলে অনেক ব্যস্ত, উনি আসলে জেলা পরিষদের মেম্বার, জেলা পরিষদের মেম্বার অনেক হাজারো ব্যস্ত থাকেন। এই এটা হচ্ছে যে গত টার্মের বাচ্চা, এটা হচ্ছে আপনার গত টার্মের বাচ্চা। বাচ্চাটা কিন্তু জন্মকালীন বাচ্চা অনেক ছোট হয়ে থাকে, বিশ মাস ওয়েট হয়ে গেল, বিশ মাস সরি বিশ মাস হয়ে গেল, এর ওয়েট হয়ে গেছে প্রায় তিনশো কেজি। কিন্তু বাট এই জন্মকালীন বাছুরটা ছিল এরকম, জন্মকালীন বাছুরটা ছিল এরকম। তো বাছুর ছোট হয়, তো অনেক খামারি আমাকে বলে থাকে যে বাছুর ছোট হওয়ার কারণটা কি, বাট বাছুর ছোট হলে কি ভালো। আমি তাদেরকে উদ্দেশ্যে বলি যে জন্মকালীন বাছুর ছোট হওয়া ভালো। কারণ হচ্ছে যে জন্মকালীন বাছুর ছোট হয় তো প্রথম কথা হলো যে ডেলিভারিতে খুবই একটা অত্যন্ত সহজ হবে, ডেলিভারিটা খুবই সহজ হবে, ঠিক আছে, ডেলিভারিটা খুবই সহজ হবে। পাশাপাশি যে আপনার গাভীর কোনো কষ্ট হবে না, এবং যে জন্মকালীন বাছুরটা ছোট হবে তার ওয়েটটা যদি পঁচিশ কেজির মধ্যে থাকে সর্বোচ্চ ভালো হয় মনে করি, বিশ থেকে পঁচিশ কেজির মধ্যে। তো বিশ থেকে পঁচিশ কেজির মধ্যে থাকে ওয়েটটা, তাহলে আপনাকে দুধের চাহিদাও খুবই কম থাকে। দুধ যে দুধটা লাগবে তাহলে কি লাগবে আপনার, মেবি দুই লিটার করে দুধ লাগবে দৈনিক। পঁচিশ কেজি পঁচিশ কেজি হলে আড়াই লিটার করে দুধ লাগবে। এবং বাছুর ছোট হয় এটা করলে ওই সব ওয়েদারের সাথে সে ম্যাচিং করতে পারবে। কিন্তু বাট বাছুর যদি বেশি বড় হয়ে যায় এক্ষেত্রে আপনার কি হবে, বাট প্রথম সেটা হলো যে আবহাওয়া মানে অ্যাডজাস্ট করবে না। বাছুরটা হওয়ার পরে তিন চার দিন পরে বাছুর হা করে নিঃশ্বাস নেবে, বাট শ্বাসকষ্ট মনে হবে, হুম তখন অবশ্যই ডাক্তারি পরামর্শ নিতে হয়, চিকিৎসকের পরামর্শ নিতে হবে। খামারি অনেক ডিপ্রেশনে অনেক চিন্তায় থাকেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলি যে জন্মকালীন বাছুরটা সর্বোচ্চ ছোট হয় ভালো, যেটা ছোট হবে এটা খুব দ্রুত গ্রো করবে এবং দ্রুত খামারে বাছুরটি খুব দ্রুত বড় হবে। এটা মনে রাখবেন, একদম বাস্তব কথা, মিলিয়ে নেবেন, ঠিক আছে। যারা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট করেন, আসলে আমরা জানি না কোন গরুটাকে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, মূলত আমরা এটাই জানি না। যদি জানতাম তাহলে করলে আমাদের অনেক খামার দেখবেন যে বিশাল মাপের গরু ওজন হয়ে গেছে চারশো কেজি, বাট তার প্রথম বা দ্বিতীয় বিয়ানে দুধ দিচ্ছে আট নয় লিটার। এটা হওয়ার কারণটা কি, আমরা আসলে মেনটেন করি না পার্সেন্টেজ, কোন গাভীটাকে কত পার্সেন্ট দিতে হবে এই জিনিসটা কোনো সময় মেনটেন করি না। আমরা সবসময়ই যাই ওর মা রে দিছি হান্ড্রেড পার্সেন্ট দেওয়া প্রজনন, ওর বাচ্চা হয়েছে তারও আমরা হান্ড্রেড পার্সেন্ট দেওয়া প্রজনন দিই, তাহলে কি আমরা নীতিমালার মধ্যে আছি না বাইরে চলে গেছি? তো আমি তাদেরকে বলি যে এই বিষয়ে বিভিন্ন ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওগুলো দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তো আসলে সকলের জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আর যদি ভালো লাগে থাকে চ্যানেলটি, আমার ইউটিউব চ্যানেল সবাই একটু সাবস্ক্রাইব করবেন। আমার তো পরিচয় হচ্ছে মোহাম্মদ সাইফুল ইসলাম, এআই টেকনিশিয়ান, প্রাণী সম্পদ। যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে কমেন্টের উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন।